মা এমন একটি সুমধুর শব্দ যা মুখে বলে ব্যক্ত করা যায় না প্রতিটি সন্তানের কাছে তার মা অমূল্য তাই মা হারানোর যন্ত্রণা প্রতিক্ষণে তাকে কাদায় এমন একটি মা হারানো শিশুর বেদনা রবীন্দ্রনাথ ফুটিয়ে তুলেছেন মনে পড়া কবিতার মধ্যে দিয়ে আশা করছি সকলে খুব ভালো আছেন আজ একটি অসাধারণ কবিতা শোনাতে চলেছি আপনাদের অবশ্যই ভালো লাগবে তাই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন মাকে আমার পরে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কিশোর গুনগুনে কানে আমার বাজে মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে মা বুঝে গান গাইত আমার দোল্লা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে মাকে আমার পড়ে না মনে শুধু যখন নাশি নেতে ভোরে শেউলি বনে শিশির ভেজা হাওয়া বে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে বুঝি আন্ত মাসে ফুলের সাজি বয়ে পুজোর গন্ধ আসে যেতায় মায়ের গন্ধ হয়ে মাকে আমার পড়ে না মনে শুধু যখন বসে গিয়ে সবার ঘরের কোণে জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে মনে হয় মা আমার পানে চাইছে অনেমেখে কোলের পরে ধরে কবে দেখত আমায় যে সে চাউনি রেখে গেছে সারা আকাশ ছে